হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি আমার সিটির ফুটবল ম্যাচ দেখতে। আমার সিটির টিমের নাম হচ্ছে সাগান তোসু, যা কিনা সাগার একটি দল। আর অপর প্রতিপক্ষ দলের নাম হচ্ছে ব্লবলিপস আকিতা।
আজকের ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে এই একিমাই ফুদোসান স্টেডিয়ামে, যা কিনা সাগা প্রিফেকচারের তোসু সিটিতেই অবস্থিত। টিকিট এন্ট্রি করে স্টেডিয়ামে ঢোকার সাথে সাথে যে বিষয়টা নোটিস করলাম সেটা হচ্ছে সাগান তোসুর দর্শকরা তাদের টিমের প্রতি যে পরিমাণ ভালোবাসা দেখাচ্ছিল, অনেক জোরে জোরে ঢোল পিটিয়ে চিয়ার আপ করছিল, যা কিনা সত্যিই খুব অ্যামেজিং।
স্টেডিয়ামের সামনে এখানে কিছু ফুড স্টল আছে। সাধারণত খেলা চলাকালীন সময়ে মানুষ হচ্ছে এখান থেকে এসে কিনে তারপর হচ্ছে খাওয়া অবস্থা উপভোগ করতে পারবে ম্যাচ।
এখন আমি গ্যালারির ভিতরে ঢুকবো আর দেখবো গ্যালারির ভেতরকার আবহাওয়াটা আসলে কেমন। সবাই খুবই উচ্ছ্বাসে ভরপুর, বিশেষ করে এখানে যারা সাগান তোসুর দর্শকরা আছে তারা দেখুন কিভাবে চিৎকার করে করে লাফিয়ে লাফিয়ে ঢোল পিটিয়ে সবাই একই তালে একই সুরে তাদের দলকে চিয়ার আপ করছে।
আমাদের তোসু সিটির খেলা দেখবো আর তোসু সিটির জার্সি পরবো না, এটা কি হয়?
জাপানের অলমোস্ট সবাই নিজেদের দলের জার্সি পরে খেলা দেখতে আসে। এখন আমি সাগান তোসু টিমের জার্সিটা পরবো, যেটা কিছুটা ওভারসাইজড যদিও। জার্সি পরে এখন আমি যে জায়গাটাতে দাঁড়াইছি সেই জায়গা থেকে স্টেডিয়ামের খুব ভালো একটা ভিউ আসতেছিল, তাই একটু দাঁড়িয়ে স্টেডিয়ামের পুরো ভিউটা দেখার চেষ্টা করলাম।
এ পাশে হচ্ছে আমাদের দলের সমর্থক। জাপানে ফুটবল খেলা দেখতে আসে, আমি জাপানিজদের একটা ভিন্ন রূপ দেখছি। ওরা ওদের টিমদেরকে এত সাপোর্ট করে, অথচ বাইরে ওরা খুবই সভ্য, বাইরে একদমই কথা বলে না, বাট স্টেডিয়ামের ভিতরে ওদের জাস্ট চিয়ার আপ দেখে আমি জাস্ট অ্যামেজড ম্যান।
খেলা অলরেডি শুরু হয়ে গেছে আর সবাই যার যার টিমকে হাততালি আর চিৎকারের সাথে চিয়ার আপ করতেছিল। আমি খেলা দেখার সময় গ্যালারির ভিন্ন ভিন্ন পাশ থেকে খেলা দেখতেছিলাম এবং বিভিন্ন ফুটেজ নিচ্ছিলাম, যাতে করে পরিপূর্ণ খেলার স্বাদটা উপভোগ করতে পারি। এখন হাফ টাইমের বিরতি চলতেছে আর দর্শকরা যাতে বোর না হয় এজন্য স্টেডিয়াম কর্তৃপক্ষ জাপানের প্রাইমারি স্কুলের কিছু ছাত্রছাত্রীদেরকে নিয়ে পিটি শো করে দেখাচ্ছে দর্শকদের জন্য। শিট ম্যান, আরেকটুর জন্য গোলটা হইল না। খেলা প্রায় শেষের দিকে। সত্যি দারুণ একটি ম্যাচ ছিল, দুই দলই অসাধারণ খেলেছে। দর্শকদের উচ্ছ্বাস, চিৎকার সবকিছু একসাথে এক অবিস্মরণীয় মুহূর্ত তৈরি করেছে। আমি সত্যি খুশি যে আজ এখানে আসতে পেরেছি।
এখন ম্যাচ শেষ, সাগান তোসু এক গোলে জয় পেয়েছে। পুরো স্টেডিয়াম উচ্ছ্বাসে ভরে গেছে। দর্শকরা সবাই দাঁড়িয়ে হাত নাড়ছে, তালি দিচ্ছে, খেলোয়াড়দের ধন্যবাদ জানাচ্ছে। আর খেলোয়াড়রাও এখন এক এক করে দর্শকদের দিকে মাথা নত করে সম্মান জানাবে। এটা জাপানের এক অসাধারণ ঐতিহ্য, যা কিনা জাপানিজ ভাষায় আইসাতসু বলে। খেলা শেষ হলেও এই পারস্পরিক সম্মান আর ভালোবাসা আসলে জাপানের ফুটবলের আসল সৌন্দর্য বলে আমি মনে করি। এই যে বলছিলাম, এখন প্লেয়ারগুলো আসবে দর্শকদের পাশে এবং ওরা একত্রিত হয়ে দর্শকদের প্রতি মাথা নত করে সম্মান জানাবে, যা কিনা আইসাতসু বলে পরিচিত আর কি। এবং এক একে করে তারা সকল প্রান্তে যাবে এবং সকলদেরকে মাথা নুইয়ে এভাবে সম্মান জানাবে। আমি মনে করি এই পারস্পরিক সম্মান আর ভালোবাসা আসলে খেলাধুলার আসল সৌন্দর্য।
গাইস, খেলা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। জাপানের একটা জিনিস যেটা আমার খুবই ভালো লাগে সেটা হচ্ছে ওরা ওদের প্লেয়ারদেরকে যে কোনো মুহূর্ততেই সাপোর্ট করে, লাইক শেষ পর্যন্ত একদম। ওরা গোল খাইলেও সাপোর্ট করে, গোল করলেও সাপোর্ট করে, এনি টাইম ওরা সাপোর্ট করে।
স্টেডিয়াম থেকে বের হওয়ার সময় পরবর্তী ম্যাচের স্ক্যাডিউল সহ একটা পোস্টার পেয়ে গেলাম।
আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching guys.